ভলান্টিয়ার টিমকে আমার হাতের ডান দিকে।
পঞ্চগড়ে উন্নয়ন বিষয়ক দিনব্যাপী ফিউচার ইন একশান শীর্ষক সেমিনার অনুষ্ঠিত।
ভলান্টিয়ার টিমকে আমার হাতের ডান দিকে মাইক পৌঁছে দেওয়ার।
আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ।
হাসপাতালের বাজেট হয়েছে।
পঞ্চগড় থেকে মোহাম্মদ তোতা মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আমি এই কয়েকদিন দেখছি বাজেট কাজ কমপ্লিট করে।
তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে পঞ্চগড়ে দিনব্যাপী ফিউচার ইন একশান শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
যোদ্ধা তারা, সেই জন্য আমি সে চেষ্টা করি। তো অত্যন্ত দুঃখজনক যে আমার বোনটা যে তার অনুযোগটা করলো, অভিযোগটা করলো, আসলে একজন বিশেষ করে রাজনীতি দলের কর্মী হিসাবে সত্যি আমি নিজেকে এই ক্ষেত্রে অপরাধী মনে করছি যে পঞ্চগড়ে এরকম একটি মানুষ আন্দোলনে গিয়ে সে যে অভিযোগটি করলেন আমার জানা থাকলো।
রোববার পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে এ সেমিনারের আয়োজন করে ধ্রুবতারা ইয়োথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন দাইফ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সেমিনারে ধ্রুবতারা ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পঞ্চগড় জেলা সভাপতি হাফিজুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় জেলা সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ।
আমি হয়তো কালকের ভিতরে আমাদের জেলা প্রশাসক এবং আমাদের পুলিশ সুপারের মহোদয়ের সঙ্গে যোগাযোগ করে আইনগতভাবে কি করা যায় এবং তাকে সহযোগিতা করার জন্য আরো কি কি পদক্ষেপ নেওয়া যায় সে পদক্ষেপ নেওয়া আমি আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে, আমার প্রশাসনের পক্ষ থেকে আমি সে চেষ্টা করি।
এছাড়াও বক্তব্য রাখেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলটির মুখপাত্র রাশেদ প্রধান, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর জেলা সিনিয়র সহ সভাপতি কারি মোহাম্মদ আবদুল্লাহ, খেলাফত মজলিসের জেলা সভাপতি মীর মুর্শিদ তুহিন, গণ অধিকার পরিষদের জেলা সভাপতি মাহফুজুর রহমান, গণসংহতি আন্দোলনের জেলা আহ্বায়ক সাজেদুর রহমান সাজুসহ জেলার অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্ববৃন্দ। সকালে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়ে স্বাগত বক্তব্য, পরে জেলার উন্নয়ন ও সম্ভাবনার নানা বিষয় নিয়ে বক্তব্য রাখেন বক্তারা। এরপরে রাজনৈতিক নেতৃবৃন্দদের সাথে সাধারণ ছাত্রছাত্রীদের প্রশ্নোত্তর পর্ব এবং বিকেলে কুইজ, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সাংবাদিক সহ ৩ শতাধিক নারী পুরুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
আজকে এইখানে দাঁড়ায়, এই মঞ্চের উপর দাঁড়িয়ে আমার এই পরম শ্রদ্ধেয় ভাই এবং বোনদের সামনে রেখে আমাকে কথা বলার অধিকার।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।